ফ্রান্সের প্লেয়ার এমবাপ্পে কি পারবেন তার স্বদেশী জিদান বেঞ্জেমার মতো রিয়ালে উজ্জ্বল ক্যারিয়ার করতে, নাকি হারিয়ে যাবেন হারানোর তালিকায়? ভিনিসিয়াসের সাথে কি পারবেন কাঁধে কাঁধ মিলিয়ে খেলতে, নাকি জড়িয়ে পড়বেন দ্বন্দ্বে? আসুন দেখে নেই কি বলছে ফুটবল বিশ্ব। মাদ্রিদের হয়ে খেলেছে এরকম ফ্রেঞ্চ ফুটবলার অনেক আছে। অতীতে খেলেছেন ম্যাকলেলে, বেঞ্জেমা, রাফায়েল ভারান অথবা বর্তমানে গুয়ামেনি, কামাভিঙ্গা, মেন্ডি। তবে অতীত বর্তমান মিলিয়ে যে রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় ফ্রেঞ্চ আইকন Zinedine Zidane, তা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয় কারো মনে। খেলোয়াড় হিসেবে যেমন সফল ছিলেন, তেমনই সফল ছিলেন একজন কোচ হিসেবেও। আর তাই তো খেলা ছেড়ে দিলেও, কোচিং থেকে বিদায় নিলেও তিনি জায়গা করে নিয়েছেন মাদ্রিদিস্তাদের মনের মণিকোঠায়। এখন প্রশ্ন আসছে, এমবাপ্পে কি পারবেন জিদানের এই লিগেসিকে ছাড়িয়ে যেতে? Zinedine Zidane একজন ফুটবলার হিসেবে রিয়াল মাদ্রিদের হয়ে অনেক কিছুই জিতেছেন। ম্যানেজার হিসেবে জিতেছেন তার চাইতেও বেশি। প্লেয়ার হিসেবে যদি তিনি মাদ্রিদ জার্সিতে সেরাদের একজন হয়ে থাকেন, তাহলে ম্যানেজার হিসেবে তিনি সেরাদের সেরা। মাদ্রিদের ইতিহাসের পাতায় অমর। এ ব্যাপারে মাদ্রিদ বিরোধীরাও কোনো দ্বিমত করবেন না বলে আশা করি। জিদানের তুলনায় কিলিয়ান এমবাপ্পের গল্পটা একটু ভিন্ন। তার বেড়ে ওঠা মাদ্রিদ ফ্যান হিসেবে শৈশবের প্রথম ভাগে জিনেদিন জিদানকে দেখেই। হতে পারে জিনেদিন জিদানই অন্যতম কারণ কিলিয়ানের মাদ্রিদ ফ্যান হওয়ার, কারণ জিদান তার নিজের দেশের সে সময়ের বিশ্ব সেরা। আর আজকে যে এমবাপ্পে মাদ্রিদে আছেন, তার পেছনেও কিন্তু আছে এই জিদানের হাত। অনেকেই হয়তো জানে না, এই জিদানই মাদ্রিদ একাডেমিতে থাকাকালীন এমবাপ্পেকে মাদ্রিদের হয়ে ট্রেনিং করিয়েছিল। রত্ন কখনো রত্ন চিনতে ভুল করে না, জিদানও সেটা করেননি। শুধু এমবাপ্পে কেন, জিদানের সবগুলো শাইনিংই ছিল চমৎকার। যখন রিয়াল মাদ্রিদে ম্যানেজার হিসেবে জিদানের অধ্যায় শুরু হয়, তখন এমবাপ্পেরও ক্যারিয়ারের শুরুমাত্র। নিজে যেমন মোনাকোতে বেড়ে উঠেছেন, তেমনই ম্যানেজার জিদানকে রিয়াল মাদ্রিদের আধিপত্য ফিরিয়ে আনতে দেখেছেন। তবে এত কিছুর পরেও এমবাপ্পের একটা দুঃখ থেকেই যাবে। যদি 2017 সালে এমবাপ্পে পিএসজিতে না গিয়ে মাদ্রিদে আসত, তাহলে তার স্বদেশী আইকনকে নিজের ম্যানেজার হিসেবে পেতে পারত, জিদানের অধীনেই মাদ্রিদে খেলতে পারত। তবুও বার্নাব্যুতে নিজের প্রেজেন্টেশনের দিনে তিনি জিদানকে পাশে পেয়েছেন, এটাও বা কম কিসে। জিদান ইতিহাস গড়ে গিয়েছে, এমবাপ্পে এসেছে ইতিহাস গড়তে। মাঝখানের সময়টার ব্যবধান প্রায় 2 দশক। জিদান ভাবছেন আমার লেগেসি সামনে নিয়ে যাওয়ার জন্য সঠিক মানুষই এসেছে। এমবাপ্পেও লক্ষ্য রাখবেন যেন জিদানের পদচারণ অনুসরণ করে তিনি জিদানকেও ছাড়াতে পারেন, আর তিনি পারবেন বলেই বিশ্বাস সকলের। তবে এখানে একটা প্রশ্ন দেখা দিয়েছে, বর্তমানে রিয়ালের বড় তারকা এমবাপ্পে নয়, বরং vinicius জুনিয়র। এবারে Ballon d'or জয়ের সম্ভাবনাও তারই বেশি। আর তাই প্রশ্ন উঠেছে, এমবাপ্পে কি পারবেন ভিনির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে খেলতে?
আপাতত এই সমস্যার সমাধান হয়েছে। ট্রেনিংয়ে এমবাপ্পে এবং ভিনিকে বেশ ফুরফুরে এবং বন্ধুভাবাসম্পন্ন হিসেবেই দেখা যাচ্ছে। ফ্রি কিক এবং পেনাল্টি নিয়ে হয়ে গেছে ভাগ বাটোয়ারা, তাই দুজনের মধ্যে কোনো দ্বন্দ্বের তেমন অবকাশ নেই আপাতত। মাদ্রিদ ভক্তরা তাই আশা করছেন জিদান বেনজেমাদের লিগেসি ছাপিয়ে ভিনির কাঁধে কাঁধ মিলিয়ে অন্য লেভেলে নিয়ে যাবেন এমবাপ্পে নিজেকে, পাশাপাশি শিরোপা জেতাবেন রিয়াল মাদ্রিদকে। এখন দেখা যাক সেটা কতটা সত্য হয়।